কোর্টে, বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
কোর্টে বিচার চলে নোটে, যেটা কিনা আমাদের আইনের জন্য, আইন অঙ্গনের জন্য এবং আমাদের মহামান্য আদালত কোর্টের জন্য অতি হুমকি স্বরূপ। নিকট তথ্য প্রকাশ, প্রচার ইত্যাদি হলে 25 লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করা যেতে পারে। যে ফেসবুক ভেরিফাইড পেজ আছে সেখান থেকে এই গানটি তুলে নেওয়া হয়েছে। বিটি এন্টারটেইনমেন্ট, যেটার অ্যাড্রেস ইউনাইটেড স্টেটস এর কোনো একটি অ্যাড্রেস দেওয়া আছে, কিন্তু আসলে এটি পরিচালনা হচ্ছে বাংলাদেশ থেকে। আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আমি advocate Sheikh Asif, advocate district and session জাজ কোর্ট, ঢাকা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি সমাজে অত্যন্ত আলোচিত এবং সমালোচিত। রিসেন্টলি আমরা দেখেছি র্যাপার আলী আহসান বা rapperalyhasan নামে যে একজন র্যাপারের ফেসবুক ভেরিফাইড পেজ আছে, তার পেজ থেকে প্রথমে নানানাতি শিরোনামে একটি র্যাপার গান ছাড়া হয়েছিল। সেখানে 1 মিনিট 18 সেকেন্ডে আমরা শুনতে পাই যে এখন কোর্টে বিচার চলে নোটে, এই লাইনটি।
কোর্টে, বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
এই লাইনটি যখনই প্রকাশ হয় গানের সাথে, তখনই আমাদের শেরপুর জেলা জজ আদালতের একজন সহকারী public prosecutor advocate Fahim Ajmain learned, তিনি একটি লিগ্যাল নোটিশের মাধ্যমে র্যাপার আলী হাসানকে অবগত করে যে এই ধরনের কার্যকলাপ আইন বহির্ভূত এবং এই ধরনের কার্যকলাপের কারণে আমাদের যে সাধারণ মানুষের আইনের উপর যে ভরসা, সাধারণ মানুষের যে আইনের উপর যে আস্থা, এটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেহেতু আমরা অ্যাডভোকেট এবং যারা জাজেস আছেন, মানে বার এবং বেঞ্চ একে অপরের পরিপূরক, সুতরাং এই ধরনের কথা শুনলে আমাদের যে কোনো আইন অঙ্গনের সাথে যারা রিলেটেড আছেন সবাই মনক্ষুণ্ণ হন। প্লাস এই বিষয়গুলো আমাদের যে ডিজিটাল নিরাপত্তা আইন ছিল, যেটি বর্তমানে সাইবার নিরাপত্তা আইন 2023 নামে পরিচিত, এই আইনেও কিন্তু একটি দণ্ডনীয় অপরাধ। রিসেন্টলি আমি খেয়াল করলাম যে র্যাপার আলী হাসান যিনি এবং মারজুকরাসেল যারা এই গানটি ক্যারেক্টার হিসেবে ছিলেন, আলিহাসান মূলত সুর দিয়েছেন, তিনি মূলত এই লাইনটি বলেছিলেন যে বর্তমান কোর্টে বিচার চলে নোটে। তার ফেসবুক যে ভেরিফাইড পেজ আছে সেখান থেকে তিনি বলেছেন ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং তার যে ফেসবুক ভেরিফাইড পেজ আছে সেখান থেকে এই গানটি তুলে নেওয়া হয়েছে এবং ডিলিট করে দেওয়া হয়েছে। শুধুমাত্র গানটির যে হেডলাইন বা সংক্ষিপ্ত যে 27 সেকেন্ড আছে সেটার মধ্যে কিন্তু এই লাইনটি অন্তর্ভুক্ত নেই। তবে গানটি এখনো রয়ে গেছে। তিনটি জায়গায় আমি খেয়াল করলাম। একটি হচ্ছে আমাদের আরবিটি এন্টারটেইনমেন্ট, যেটার অ্যাড্রেস ইউনাইটেড স্টেটস এর কোনো একটি অ্যাড্রেস দেওয়া আছে, কিন্তু আসলে এটি পরিচালনা হচ্ছে বাংলাদেশ থেকে। আমি যতদূর দেখলাম আমাদের সংশ্লিষ্ট যারা সাইবার ইউনিট আছেন আমি কোট করব আমাদের দেশের যে বর্তমান সাইবার ইন্টেলিজেন্স অর্গানাইজেশন আছেন, রিলেটেড আমাদের সাইবার ট্রাইব্যুনাল আছেন, এরা হয়তোবা ভালোভাবে খতিয়ে দেখবেন বিষয়গুলো যে এই আরবিটি এন্টারটেইনমেন্টটা কোথায় থেকে পরিচালিত হচ্ছে এবং তাদেরকে আইনের আওতায় আনা সম্ভব কিনা। এছাড়াও রাজন চৌধুরী নামে একটা ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু, ভেরিফাইড ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু এই গানটি এখনো রয়ে গেছে, যেখানে স্পষ্টত বলা হচ্ছে 1 মিনিট 18 সেকেন্ডে এই লাইনটি বর্তমান কোর্টে বিচার চলে নোটে, যেটা কিনা আমাদের আইনের জন্য, আইন অঙ্গনের জন্য এবং আমাদের মহামান্য আদালত কোর্টের জন্য অতি হুমকি স্বরূপ এবং একটি অবমাননাকর তথ্য। এছাড়াও আমি আরেকটি জিনিস বলতে চাই যে প্রাণ ঝালমুড়ির যে অফিসিয়াল পেজ আছে, প্রাণ ঝালমুড়ির অফিসিয়াল পেজেও কিন্তু গানটি দেখা যাচ্ছে এবং এই গানটি যতদূর আমি বুঝতে পারলাম যে প্রাণ ঝালমুড়ির প্রযোজনা, I mean প্রাণ ঝালমুড়ির স্পন্সরেই কিন্তু এই গানটি হয়েছে। প্রাণ ঝালমুড়ির ফেসবুক পেজ এবং আরবিটি এন্টারটেইনমেন্ট নামে যেটার অ্যাড্রেস দেওয়া আছে ইউনাইটেড স্টেটস এর কোনো একটি অ্যাড্রেস, সেখান থেকে পরিচালিত হচ্ছে। যারা যদিও মূল যে গানের গায়ক rapperalyhasan, তিনি কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা চেয়ে তিনি কিন্তু এই গানটি ডিলিট করে দিয়েছেন তার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে। কিন্তু অন্যান্য যে আরবিটি এন্টারটেইনমেন্ট, রাজন চৌধুরী এবং প্রাণ ঝালমুড়ির অফিসিয়াল পেজ থেকে কিন্তু এখনো ডিলিট করা হয় নাই।
এখন পুরা অশ্লীল, কাপড় লাগায় লাল নীল, যত বেশি ঘুমটা মাল তত বেশি পোংটা।
এটি কিন্তু অনাকাঙ্ক্ষিত যে এই ধরনের কাজকর্ম চলতে গেলে আসলে ভবিষ্যতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাবে যখন মানুষ ওপেনলি এই জিনিসগুলোকে অবজ্ঞা করতে, বাট দেখা গেছে বাস্তব চিত্র কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। তো সাইবার নিরাপত্তা আইনের অধীনে যে সাইবার ইন্টেলিজেন্স ফার্মগুলো, সাইবার ইন্টেলিজেন্স অর্গানাইজেশনগুলো বাংলাদেশে কাজ করে থাকে, তারা অবশ্যই এ বিষয়ে দেখবেন এবং আমাদের সংশ্লিষ্ট যারা সংশ্লিষ্ট যে সাইবার ট্রাইব্যুনালগুলো আছে আমাদের বিভিন্ন জেলাতে, তারাও এই বিষয়টি খতিয়ে সউদ্যোগে হয়তোবা এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। অথবা যেটা হতে পারে অদূর ভবিষ্যতে আমাদের যে কোর্ট কাচারি কিন্তু মানুষের আস্থা থেকে সরে যাবে এবং এটা নিয়ে একটি ব্যাপক উচ্ছৃঙ্খলতা এবং ভয়ঙ্কর রূপ দিবে। তো আশা করি সবাই এই সম্পর্কে যারা সংশ্লিষ্ট আছেন এবং যারা গানটি এখনো আপনাদের ফেসবুক পেজে রেখে দিয়েছেন বা ইউটিউব চ্যানেলে রেখে দিয়েছেন, আপনারা অতি সত্বর ডিলিট করে ফেলবেন এবং কোনো ধরনের উচ্ছৃঙ্খলাকে উস্কে দেবেন না। যে কোনো গানের একটি লাইন হলেই সেটি আপনি গানের মধ্যে ইনক্লুড করে সেই গানটিকে ভাইরাল করে দিবেন, এটা কিন্তু কখনো অনুচিত নয়। শিল্পীদের প্রতি বরাবরই সম্মান রেখে বলতে চাই, আপনারা একজন আর্টিস্ট, আপনারা সমাজের জাতির কে দেখান কিভাবে চলতে হবে। সুতরাং আপনারা কিন্তু একটা আইডল হিসেবে কাজ করেন। তো আপনারা এমন কোনো কাজ করবেন না যেটা কিনা জনহিতকর না হয়ে জনবিমুখ কাজ হয় এবং আইন শৃঙ্খলা ব্যবস্থাকে হুমকির মুখে ফেলে দেয়। আমি সংশ্লিষ্ট আইনের দুটি ধারা থেকে কোট করে বলছি যে আমাদের সাইবার নিরাপত্তা আইন 2023-এর ধারা 29-এ বলা আছে, মানহানিকর তথ্য প্রকাশ, প্রচার ইত্যাদি হলে 25 লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করা যেতে পারে। এবং ধারা 31-এ বলা আছে, আইন শৃঙ্খলার অবনতি ঘটালে সেই ক্ষেত্রে অপরাধ এবং দণ্ড, সেক্ষেত্রে বলা হয়েছে যে এই দ্বারা যদি কোনো কেউ অপরাধ করেন তাহলে তাকে 5 বছর কারাদণ্ডে দেওয়া যেতে পারে এবং সর্বোচ্চ অনধিক 25 লক্ষ টাকা। সুতরাং ল কিন্তু খুব স্ট্রিক্ট এবং আমাদের সারা বাংলাদেশে যে সাইবার ট্রাইব্যুনাল আছে এই বিষয়ে কিন্তু সাইবার ট্রাইব্যুনালের বিচারকরাও খুব স্ট্রিক্ট। আশা করি যে কোনো ব্যবস্থা নেওয়ার পূর্বে আপনারা এটা সরিয়ে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ দেশবাসী, আসসালামু আলাইকুম।
কোর্টে বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।